জামাতে সালাত শেষে সালাম ফিরি আওয়াজ করে পড়তেন আল্লাহ একবার তারপরে তিনবার পড়তেন আস্তাম ফেরুল্তাম আস্তা ফেরুম্মা পরার দরকার আছে না নাই পড়তে রাজি আছেন তো সালাম ফেরানোর পরে কি পড়বেন নাকি দোয়া করার জন্য পাগল হয়ে যাবেন আল্লাহ মাহ আমিন আর আমার রাহেম আছে না নাই পাগল হয়ে যায়

বিष्णাই বললেন তুমি নামাজের মধ্যে পড়ো আল্লাহ ইন্নী যলামতু নাফসি যুলমান জুলমান ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা فاগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ইন্নাকা আনতাল গাফুরুর রাহীম সুবহানাল্লাহ এটা আমরা বলে দোয়া মাসুরা এটাও একটা ইস্তেগফার যেখানে ক্ষমা চাওয়ার কথা আছে ওইটাই ইস্তেগফার বুঝতে পেরেছেন আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসি ও আল্লাহ অনেক জুলুম করেছি যুলমান কাসীরা জুলমের শেষ নাই ওলা ইয়াংফেরুদ্ জুনু বা ইল্লা আন আপনি ছাড়া এই জুনু আমার পাপ ক্ষমা করার কেউ নাই মাগোফেরা জামিন আইন দিক নিজ গুনে আমার গুনা ক্ষমা করে দে ওয়ালা ইয়াংফেরুদ জুনু বা ইল্লা আন আপনি ছাড়া গুনা ক্ষমা করার দ্বিতীয় কেউ নাই আমাদের পাপ ক্ষমা করার আর কোনো সত্তা আছে চিল্লাই বলার আছে

রাত্রি বেলা যদি কেউ সাইয়দুল ইস্তেগফার একবার পড়ে ওই রাতে অন্তকাল হলে তার জীবনের সব গুনাহ মাফ করে দিয়ে ওই ও জান্নাতী করে দিবে কে দিনে যদি সাইয়দুল ইস্তেগফার একবার পড়েন ওই দিনে অন্তকাল করলে আপনি জান্নাতী রাতে যদি সাইয়দুল ইস্তেগফার কেউ পড়েন ওই রাতে অন্তকাল হলে আপনি জান্নাতী এটা সহিহ বুখারীর বর্ণনা সব ইস্তেগফারের রাজা শ্রেষ্ঠ ইস্তেগফার মুগুস্তা আছে না কার কার মুগুস্তা সাইদুল ইসতিগফার এটা আপনাদের বাড়ির কাজ দিলাম যাদের মুখস্থ নাই তারা গুগলে সার্চ করবেন সাইদুল ইসতিগফার লেখা মাত্রই পেয়ে যাবেন বইতে আছে বিভিন্ন ইসলামিক দোয়া বইতে আছে গুগলে ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন এই সাইদুল ইসতিগফার প্রতিটা মুমিনের অন্তরে থাকার দরকার আছে না নাই আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা ওয়া আনা আব্দুক

বিশ্বনবী যে দোয়াগুলো শিখাই দিলেন এগুলো পড়তে সালাদ শেষে এক ঘন্টা সময় লাগবে আপনার এক ঘন্টার আগে মুসল্লা থেকে ওঠার কোন সুযোগ নাই চিল্লাই বলেন ঠিক কিনা বিশ্বনবী সালাম ফিরিয়ে আওয়াজ করে পড়তেন আল্লাহ আকবার তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ তেত্রিশ বার সুবহানাল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহু আকবার এরপরে পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকুয়া লাহুল আলা কুল্লি সেই একবার আয়তুল কুরসি পড়তে মান খারাপ আয়তল কুর্সি দুপুরে খুললি সালা চিনাক খুব লাম মিয়ম না আহুমেন দোফোলির জান্না চির লাল মঙ্গল আয়তুল কুর্সি সবার প্রত্যেক ফরোজ সালাতের পরে কেউ যদি একবার আয়তুল কুর্সি পরে তার জান্নাতে ঢুকার ক্ষেত্রে আর কোনো বাঁধা নাই একটা জিনিস ছাড়া সেটা হলো মরণ মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাত صلاة الشيخ الشنيب ملتن اللهم انا نسالك الهدى والتقى والعفاف والغنى اللهم اعنا على ذكرك وشكرك وحسن عبادتك اللهم لا مانع لما اعطيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد منك الجد আল্লাহ মা হাব বিলাইনাল ইমান ওয়া জাইন হুফিয় কোন বিনা ও কার্রি ইলাইনাল কুফরওয়াল ফুসুমাল আইসিয়ান ওয়াজা আল নামিন রাশি দিন অভাব নাই সহী দোয়ার অভাব নাই এগুলো থুইয়া বানায় বানায় আন্দাজে আন্দাজে দোয়া কালাম এজন্য মাসনুম যেই দোয়াগুলো আছে সেগুলো পড়বেন তো সায়েদুল ইস্নিফার মুখস্ত করবেন কথা দিছেন তো কথা দিছেন

মরণ দিও প্রভু আমায় একা দিনের কাজে কবুল করে নিও আমায় তাহাজুদের যায় না মাঝে মরণ দিও প্রভু আমায় একা দিনের কাজে কবুল করে নিও আমায় পড়া যে নবীর কোনো পাপ নাই যেই নবীর কোনো অন্যায় হয় নাই গুনা হয় নাই ওই নবীকে আল্লা স্টেক ফার করার অর্ডার করেছেন রব্দুল্লা আমিন বলেন ফাসাব্দে বে রব্বিকা ওয়াস্ত ওফির হু ইন হু কা নবী তাজবি পড়েন বেহাম দে রব্বিকা রবের নামে রবের প্রশংসারে তাজবি পড়েন হস্তা ও ফির হু তার কাছে ক্ষমা চান স্টেক ফার পড়ে ওস্তাদ ওফির হু ফসাব্দে

মিথ্যা কথা বলেছি আব্বাম্মার সাথে বেয়া করেছি জুলুম করেছি মুহূর্তে চোখের পানি ছেড়ে দুইরে নামাজ পড়ে তওবা করে ক্ষমা চাইবো কার কাছে চিল্লাবেলান কার কাছে এগুলো হচ্ছে মুমিনের হাতিয়ার এই তাওবা এই স্তেখ ফার ডিস ইল দাপে অব বেলি বার্ডস এগুলো বিশ্বাসীদের হাতিয়ার তলোয়ার ড্রোন হামলা মিজাইল এ কে ফোর্টি সেভেন এগুলো আমাদের হচ্ছে জিকির চিল্লা এবেলান ঠিকা أرزك التعطى بأجلنا نمشي الله بل أنت نكيب واذكر ربك في نفسك تدرعا وخيفا ودون الجهر بالقول بالغدو والآصال ولا تكن من الغافلين الله بلن واذكر ربك في نفسك تدرعا وخيفا الله تذكره الله نام جبه موني, موني বিনয়ের সাথে গোপন ভাবে চিৎকার চেঁচামেচি করোনা কিন্তু আমাদের জিকিরের ভেতরে চিৎকার চেঁচামেচি আছে না নাই আমরা মাহফিলের মধ্যে মাঝে মাঝে লা ইলাহা ইল্লাল্লা জিকির করাই নাওয়াজ করে এটা হচ্ছে তা আলিমা তা আলিমের জন্য যায় কিন্তু শ্রেষ্ঠ জিকির হচ্ছে একা একা জিকির করা আল্লাহ বললেন তাদারর আউয়া হেইফা করোনা তাদারর আউয়া হেইফা উইট ফুল অফ হিউমিলিজিয়ান হাম্বলনেস বিনয়ের সাথে জিকির করো সেইফা গোপনে গোপনে

কত ধরনের ভয়ঙ্কর জিকির আবার জিকিরও করে বাসের উপর লাফায় যিনি জিকির পরিচালনা করে তার কাদের উপর যে চেপে বসে আছে না নাই এটা কি জিকিরের সৌন্দর্য কথা বলেন আমরা জিকির করব ওই পন্থায় যে পন্থায় বিশ্বনবী করেছেন সাহাবারা করেছেন বিশ্বনবী জিকির করতেছেন সাহাবারা জিকির করতে করতে বিশ্বনবীর কান্দে উঠছে আছে না হাদিসে সাহাবারা জিকির করতে করতে খেজুর গাছের চূড়ায় উঠেছে কথা বলেন জিকিরের মধ্যে সৌন্দর্য আছে না নাই এই জন্য জিকিরের সৌন্দর্যগুলো অবলম্বন করার জন্য আমরা আল্লাহরা ডাকতে পারেছি লেবরেন ঠিক কি ডা এই জন্য রাব্বুল আল আমিন বলেন ফেল করুণী অ্যান করুনী ওয়ালা ত্যাগ ফরুন বেশি বেশি আমার জিকির করো তাইলে আমিও তোমাদের জিকির করব আমরা আল্লাহরা ডাকলে আল্লাহ না কেমন করে ডাকে ভাল্লাগে আল্লাহ বললেন ফাইন জ্যাকারানি ফিন আফসি জাকার কুহু ফিন আমার বান্দা যদি একা এক আমার জিকির করে আমি আমার বান্দার একা এক জিকির করি আমার বান্দা যদি মহা সম্মেলনে মহা সমাবেশে সবাই নিয়ে আমার ডাকে আমি এর চাইতো শ্রেষ্ঠ একটা মহা সম্মেলন নিয়ে করে আমার বান্দার জিকির করি ইলাইয়া শিবরান তকার রপ্ত ইলাইহি জেরান

এজন্য সবসময়ে আল্লাহর জিকির দিয়ে হৃদয়টারে সিক্ত রাখার দরকার আছে না নাই বললেন লা ইযাল সব সময় আল্লাহর জিকির দিয়ে জিভটারে ভেজায় রাখো জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মাসাল উল্লাহ দি ইয়েদ গুরু রব্বা ওরু রব্বা মাসালুল হাই কি বল মাই যে হৃদয় আল্লাহ জিকির করে আর যে হৃদয় জিকির করে না বিশ্ব আমি বললেন দুই হৃদয়ের পার্থক্য হচ্ছে একটা জীবিত হৃদয় আর একটা হৃদ হৃদয় এখন আপনার হৃদয়কে আপনি কি জিন্দা রাখতে চান না মুরদা বানাতে চান আবার আল্লাহ বললেন আল্লাহ বি দিকিরিল্লা দুনিয়ার কোনো জিনিস দিয়ে কলবের পরিচ্ছন্নতা হয় না দুনিয়ার কোন জিনিস দিয়ে কলব পরিচ্ছন্ন হয় না কলবের খাদ্য হয় না কলবের খাদ্য হয় একটা জিনিস দিয়ে সেটা কি আল্লাহর জিকি এজন্য কলবের মধ্যে কি বসাবেন নাকি আয়না আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর বাবারে কথা কম আয়না বসাইতে চাই না নাই তোর বাবার কলবে তো আয়না নাই তোর কি আয়না দিবি বিশ্বনবী কলবে আয়না বসিয়েছে? সাহাবার আয়না বসিয়েছে? জি। আবু হানিফা, তলাবের ভেতর আয়না বসিয়েছে? ইমাম শাফিঈ কলবে আয়না বসিয়েছে? জি। তলাবে জিকির ছাড়া কোনো আয়না পায়না বাসনা চলবে না চিৎকার করে বলো ঠিক কি আবার বিশ্বনবী বললেন আফদল যিকরি ইলাহা ইল্লাল্লাহ। জিকিরের জগতে যত জিকির আছে শ্রেষ্ঠ জিকির হলো ইলাহা ইল্লাল্লাহ। মান ক্বালা ইলাহা ইল্লাল্লাহ

ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কালমা সাহাদাতে আছে আল্লাহর জ্যোতি কালমা সাহাদাতে আছে আল্লারও জ্যোতি পড়েন সবাই ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মন্মতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা সাহাদা আছে আল্লাহ রজ কলমা কালমা আছে আল্লাহ রুজতি সুবানলা পড়ে তাহলে জিকিরের জগতে সবচেয়ে শ্রেষ্ঠ জিকিরের নাম চিল্লায় বলেন কি নাম সেদ রামু সাল্লাই সাল্লাম আল্লাহর ডেকে বললেন বাবুদ সাহেব নে মুস্তাদদেরকে হা দুইটা সহী হাদিসের গ্রন্থে হাদিসটা এসেছে সাইদ আবু সাহিদ আল খুদরি হাদিসের বর্ণনাকারী বিশ্ব নই বললেন মুসালাই সাল্লাম আল্লাহ ডেকে বললেন আল্লাহ আল্লিমনি কালি মাতান ও আল্লাহ এমন একটা স্পেশাল জিকির আপনি আমার শিক্ষা দেন এই জিকির দিয়ে আমি আপনারে ডাকবো এই জিকিরটা জানবে শুধু আমি আর জানবেন আপনি দুনিয়ার কেউ জানবে না এমন একটা জিকির শিখান যে জিকিরটা কেউ জানে না জানবেন শুধু আমি আর জানবেন আপনি কথা শুনতেছেন প্রশ্ন করছে কে হ্যাঁ আল্লাহ প্রশ্ন করছে প্রশ্ন করেছে কে মুসা আলাইহিস করেছে কার কাছে শ্রেষ্ঠ একটা जीके শিখায় দেন যেটা শুধু আমি করব আর কেউ করতে পারবে আল্লাহ বলেন মুসা পড়ো লা ইলাহা ইল্লাল বলেন আল্লাহ জিজ্ঞেস করলাম কে আর কইলেন কি জাতীয় जीके কথা

লা رجাহত কফাতু লা ইলাহা ইল্লাল্লাহ মুহর্তের মধ্যে লা ইলাহার পাল্লা ভারী হয়ে যাবে মুসা আল্লাহ সাত আকার সাত জমিন হালকা হয়ে যাবে আর লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটা ভারী হয়ে যাবে সুবহানাল্লাহ পড়া এজন্য সব সময় এই লা ইলাহার যিকির করতে রাজি আছেন তো এখন আমরা এই লা ইলাহার বানাইছি ভিক্ষার যিকির আসল নাই একটা টাকা দিয়ে দেয়া জানামি গরিব इंसान আখিরাতে সব পাইবেন পাহাড় সমান একটা টাকা দিয়া যান আমি গরিব ইনসান আর লাইল হাজির বিজ্ঞার জিকির বানিয়েছি কিন্তু এটা যে একটা বিপ্লবী বাণী এটা যে একটা সংগ্রামী বাণী এই বাণী যে মেনে নেয় সে আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করতে পারে না চিল্লাই বলেন ঠিক বিপ্লবী কালিমাকে একটা সংগ্রামী কালিমাকে আমরা ভিক্ষার জিকির বানিয়েছি আপনারা তফসির ফি জিলাল কোরআনের রচয়িতা সঈদ কুতুব শাহিদের নাম শুনেছেন মিশরে কায়রোতে তাকে ফাঁসির কাজটা ঝুলানো হয়েছে উনি ইসলামী আন্দোলনের দাওয়াত যখন শুরু করলেন ইসলামের সঠিক ব্যাখ্যা যখন দিতে আরম্ভ করলেন সামাজিক জাহালাতকে দুমড়ে মুচকে মুচড়ে পদদলিত করে তিনি কোরআনের বাণী যখন মিশরের যুবক শ্রেণীদের হৃদয়ে গেড়ে দিতে চাইলেন প্রথিত করতে চাইলেন এই অ্যাক্টিভিটিস অংশ হিসেবে তিনি কোরআনের তাফসির লেখার কাজে হাত দিলেন আর লিখে ফেললেন জগৎ বিখ্যাত তাফসির তাফসির ফি জিলালুল কোরআন যেই তাফসির পড়ে পড়ে অনেক ছেলে পথের দিশা পেয়েছে ঠিক কি না এই তাফসির লেখার কারণে মিশরের মধ্যে নতুন আন্দোলন তৈরি হয়ে যায় সবার মুখে এক কথা সৃষ্টি যা আইন চলবে আল্লাহ আইন ছাড়া অন্য কোন আইন দিয়ে মিশরের মুখে কোন বিচার আমরা হতে দেব না মিশরের তাগড়া যুবক গুলো কায়রোর রাস্তায় নেমে এলো ঘোষণা দিল সৃষ্টি যার আইন চলবে দাও ধর্ষকদের আইনের আওতায় আনো দেশের শত্রু দশের শত্রু স্বাধীনতার শত্রু সবগুলার বিচারের আওতায় আনো কোরআনের ঠিক কিনা। সংগ্রাম বিক্ষোভে ফেটে পড়লো পুরো মিশর এই বিক্ষোভে টাল মাটাল সরকার জামাল আব্দুল না কোন উপায় না পেয়ে এই তাফসির কারো এই জেলের ভিতরে ঘর গোটা বিশ্বব্যাপী সব সত্য আর ন্যায়ের পক্ষের ধারকার আর বাহক যারা তাদের উপরে এরকম জালিন দাদদারদের অত্যাচার নাই। তাকে ফাঁসির কাছটা ঝোলানো হবে আদালত থেকে রায় দেয়া হয়েছে মিশরের যুবকদেরকে এরকম আন্দোলনে ফেলে দেওয়ার কারণে ডেথ পেনাল্টি ফাঁসির রায় হলো সাইদ কুতুব শাহিদের ফাঁসির দিন ঘনিয়ে আস কারা কর্তৃপক্ষের নিয়ম অনুযায়ী যাদেরকে হ্যাঙ্গিং করা হয় ফাঁসি দেয়া হয় ফাঁসির ঘন্টা খানিক আগে ওই জেলখানার ইমাম সাহেব এসে তাদেরকে কালিমা পড়ায় কি পড়ায় আফতাল লা ইলাহা এই যে শ্রেষ্ঠ জিকির এই শ্রেষ্ঠ জিকিরটা এসে পড়ায় সাইদ কুতুব শাহিদের ফাঁসির কাজটা দাঁড়ানোর এক ঘন্টা বাকি কয় ঘন্টা ইন দ্য মিন জেল কোডের নিয়ম অনুযায়ী জেলখানার ইমাম সাহেব চলে এসেছে এসে বললেন সাইদ কুতুব শাহিদ আমি আপনার কালিমা পড়াতে এসেছি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ সাইদ কুতুব শাহিদ বললেন তুই আমারে কালিমা শিখাইছ না তোর কাছ থেকে আমার কালিমা শিখতে হবে না এই কালেমা আমি খুব ভালো করে জানি যে এই কালেমার তালিম দেওয়ার জন্য সরকার তোরে বেতন দিয়ে রাখে ওই কালিমার ব্যাখ্যা করার কারণে আজকে আমার ফাঁসির মঞ্চে দাঁড়ানো লাগতেছে চিল্লা এখন ঠিক কিনা কালেমার তালিম তুমি দাও তোমার টাকার বান্ডিল দেয় আর ওই কালেমার এক্সপ্লেনেশন ব্যাখ্যা আমি সমাজে দিয়েছি তাই আমারে फांसी দেয় তার মানে তোর কালেমা আমার কালেমা দুইটা আলাদা কালেমা তোর কালেমা আমার কালেমা এক কালেমা না চিল্লায় কোন ঠিক কি তার মানে কালেমায় আর কালেমায় পার্থক্য আছে না নাই ইমানে ইমানে পার্থক্য আছে না নাই যে ইমানে প্রয়োজনে জলে ওঠে না যেইমান সত্য নেয়ের কথা বলে না মান প্রয়োজনে জ্বলে ওঠে না সত্য যেমন কথা বলে না যেই মান বাস্তবে নাই যেই মান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বল ইমানে বলি করে তারে বলো ইমানে বলি কি করে তারে হে বলো ইমানে বলি ঠিক না যে ইমান দিন কায়ে মের আন্দোলনের ধার ধারে না যে ইমান লেবাস ধারি কোরআন হাদিস তাও পরে না যে ইমান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামায় যেইমান মান রামন আমল করে ভীত না হয় যেইমান মান ইমানে ভুলে নাস্তিকতার মঞ্চে ওঠে যেই মান বাতিল মাতের দোষরে হয়ে ফায়দা লুটে যেইমান মান শুধুই কেবল খায়দায় আনন্দ করে যেইমান মান দেখে না যে আরাকানে ভাইরা মরে যেই মানে বাস্তবে নাই যেই মানে ময়দানে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি চিল্লায় বলেন ঠিক কি না ইমানে ইমানে পার্থক্য আছে না নাই কালে মায়ে কালে মায়ে পার্থক্য আছে না নাই এটা হচ্ছে শ্রেষ্ঠ কালিমা এটা বিপ্লবী কালেমা এটা সংগ্রামী কালেমা এই কালেমার পক্ষে যারা তারা সত্য আর ন্যায়ের পক্ষে চিল্লায় বলেন ঠিক কিনা এই কালেমাকে যারা মেনে নিয়েছে তারা এক আল্লাহর কাছে মাথা নত করেছে পৃথিবীর কারো কাছে তারা মাথা নত করে না এই কালেমার পক্ষে যারা তাদের স্বপ্ন যে কালেমার পতাকা এই দেশে উড়বে চিল্লায় বলেন ঠিক কিনা কোন একদিন এ দেশের আকাশে কালিমার কালীমার সে দিন সবাই খোদাই বিধান পে দুদ না ভুলবে কোনো একদিন এদেশের আকাশে কালী পতাকা উড়বে সেদিন সবাই খোダイ বিধান পে দুঃখ বেদনা ভুলবে চিৎকার করে বলেন ঠিক এই স্বপ্ন প্রতিটা মুমিনের অন্তরে থাকার দরকার আছে না নাই ইসলাম বিজয়ী শক্তির মসনদে বসুক এটা যে সহ্য করতে পারে না অন্তর থেকে যে এটা চায় না ও মুমিন নয় ও মুনাফিক জিল্লা বলেন ঠিক এই জন্য এজন্য বিশ্বনবী বললেন আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের জগতে সব চাইতে শ্রেষ্ঠ জিকির হলো ইলাহা এজন্য সব সময় চমৎকার শ্রেষ্ঠতম জিকিরটা দিয়ে জিব্বাটারে ভিজায় রাখার দরকার আছে না নাই এভরি নাইট এন্ড এভরি ডে এভরি নাইট এন্ড এভরি ডে নেভা ফগে টু সে ইলা ইলা ইল্লাল্লাহ নেবা ফেটু সেলা হ ই ল নেবা ফেটু সেলা হ ই ল ওয়ে ইউ ওয়াকিং ডাউন দ স্ট্রিট ইউজ ইউ টাই ম্যান রিপিট এন্ড সে ইন এভ্রিহার বি ইন এনস ইন এভরি হট বিট ইলা ইন এভ্রি হট বিট ঈলা ইন লম সবাই পড়েন এভ্রি নাইট এনএিডে এভরি নাইট এন এভিডে

সংগ্রামী বাণী এই বাণীটারে দিয়ে আমরা এখন ভিক্ষা করি কথা ভিক্ষার মধ্যে বাণীটা আছে না নাই এটা এমন সংগ্রামী বাণী এই বাণীর সামনে সবকিছু মাথা নত করতে বাধ্য চিল্লাই বলেন ঠিক না এই জন্য আমাদের জিকির যেন হয় শুধু আল্লাহর জন্য তাহলে বুঝলাম শ্রেষ্ঠতম জিকির হলো লা ইল্লাল্লাহ আবার বিশ্বনবী বললেন আহাবুল কালামে ইল্লাহি আরবাআ আল্লাহর কাছে চারটা কথা সব চাইতে প্রিয় চিল্লায় বলেন কয়টা লা ইয়া যুররুকা বিআইহিন্ন বাদাটা কোনটা দিয়ে শুরু করবা এটাতে সমস্যা নেই আগে পিছে যেমনি মন চাই পড়ো চারটা কি একটা হচ্ছে আর একটা হচ্ছে আলহামদুলিল্লাহ